কুশমন্ডি ব্লকে দেউল গ্রাম পঞ্চায়েত মানিকোর এলাকার বাসিন্দা চন্দ্রকান্ত সরকার অসহায় দরিদ্র পরিবার, একটিমাত্র ছেলে প্রীতম চন্দ্র সরকার দীর্ঘ আট বছর ধরে বসে বাড়িতে দিন কাটাচ্ছেন। মানিকোর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র অসুস্থ প্রীতম চন্দ্র সরকার বয়স নয় বছর সময়ে যত যাচ্ছে দিন দিন পা ফুলে উঠছে, একটি পা ছোট একটি পা বড় আকারে পরিণত হচ্ছে, যা দেখে শিউরে আতঙ্কে রয়েছেন মানিকোর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও গ্রামবাসীরা। অসুস্থ প্রীতম চন্দ্র সরকার পরিবার অসহায় দরিদ্র কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। এমত অবস্থায় ছেলের চিকিৎসার জন্য ছুটছেন সরকারি হাসপাতালে। অসহায় বাবা মা আর্থিক সমস্যা থাকায় ছেলের চিকিৎসা করাতে পারছেন না অসুস্থ ছেলের বাবা চন্দ্রকান্ত সরকার সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন। এ বিষয়ে অসুস্থ প্রীতম চন্দ্র সরকার বলেন, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে যেতে চাই, বাড়িতে থাকতে বেদনাদায়ক, কারোর সাথে খেলতে পারছি না। এ বিষয়ে চন্দ্রকান্ত সরকার বলেন, আমি চায়ের দোকান করে সংসার চালাই, আমার ছেলে টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, ভিন্ন রাজ্যে চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে। এমতো অবস্থায় সরকারের সাহায্যের ব্যাকুল আবেদন করেন অসুস্থ ছেলের বাবা চন্দ্রকান্ত সরকার। এই প্রসঙ্গে মানিকোর প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষক নির্মল রায় বলেন, সত্যি দীর্ঘ আট বছর ধরে আর্থিক অনটনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন চন্দ্রকান্ত সরকার, তার পরিবার এবং তার ছেলে প্রীতম চন্দ্র সরকার। যত দিন যাচ্ছে পা তত ফুলে ফেপে উঠছে, যা দেখে আতঙ্কিত অবস্থায় রয়েছেন। এমতো অবস্থায় এলাকাবাসী ও সরকারি সাহায্যের আর্জি জানান। কুশমন্ডি বিধানসভার বিধায়ক রেখা রায় বলেন, মানিকোর এলাকায় আমার জানা ছিল না, ছোট ছেলে যার এখন খেলার বয়স, সে একা দিন কাটাচ্ছে। সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়।
কষ্ট লাগে
খুবই কষ্ট লাগে, স্কুল দিতে পারছি না,
স্কুল যেতে পারছি না, ছেলেগুলোর সাথে খেলতে পারছি না,
না দূরে চলে যায়।
আচ্ছা, তো তুই এখন কি চাই?
আমি ভালো হইস সবার সাথে খেলতে দৌড়ে পারবো।
সবার সাথে
তোমার নাম?
প্রীতম সরকার।
কোন স্কুলে পড়িস?
প্রাইমারি।
প্রাইমারি কি?
মানে করি
মানে করে।
ঠিক আছে।
ব্যাঙের সমস্যা।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা?
আট বছর। পয়সা টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছি না।
আচ্ছা,
সাহায্য যদি পাই তাহলে আমি চিকিৎসা করতে পারি বাচ্চাটা।
আপনার কোথায় বাড়ি?
মানিকও ছিলাম, জানাইছিলাম,
হ্যাঁ, সাহায্য আপনি কোথায় কোথায়?
সাহায্য পাইনি। আর গঙ্গারামপুর, রায়গঞ্জ।
হুম, আচ্ছা, এই হাসপাতালগুলো চিকিৎসা করেছিলেন?
হুম।
তারপর ডাক্তারবাবুরা কি বলছেন?
তারপর ডাক্তারবাবুরা বলছে যে এটা এই কেসটা এখানে হবে না, এটা শিলিগুড়ি না হলেও ব্যাঙ্গালোর।
আচ্ছা, কত টাকা লাগবে?
পয়সার অভাবে।
পাঁচ লাখ।
আচ্ছা, আপনি
এখন এত টাকা কোথায় পাবো?
আচ্ছা,
তার জন্য তো আমি ছেলেটা চিকিৎসা করতে পারছি না।
আপনার হুম,
একটা ছেলে একটা মেয়ে।
আট বছর, সাড়ে ন।
সাড়ে ন বছর।
হ্যাঁ। আর এর মধ্যে হচ্ছে ইয়ে যদি কোনো সাহায্য পাই তাহলে আমি ছেলেটা চিকিৎসা করতে পারি।
ছেলের নাম আপনার?
প্রীতম সরকার।
কোন স্কুলে পড়াশোনা করতো?
প্রাইমারি।
আপনার নাম?
চিত্রকান্ত সরকার।
ধন্যবাদ।
অত্যন্ত গরিবের পরিবার, কারণ মা বাবা দুজনেই প্রতিদিন চা দোকান, বলতে গেলে চা দোকান না খুলে চুলা জ্বলবে না, এরকম পরিস্থিতি। তো তারপরেও ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায়। ছেলেটা যথেষ্ট ভালো এবং স্কুলে যখন যায় হাঁটা চলা করলে আমরাও খুব মানে নিজেকে দেখেই খুব খারাপ লাগে। সত্যি একটা মানে একটা চিকিৎসার দরকার। আর চিকিৎসা ওরা পয়সার অভাবে করতে পারছে না, কারণ আমরা বিভিন্ন ব্লক প্রশাসনের কাছ থেকেও মানে আমাদের যে হেলথ কুশমন্ডির যে হেলথ স্বাস্থ্য আছে ওনারাও আসছিল, ওনারাও দেখে গেছে। তো তাতে কি হচ্ছে যে সর্বোপরি যেটা বোঝা যাচ্ছে যে পয়সার অভাবে ওনারা চিকিৎসা করতে পারছে না। তো আমরাও চাচ্ছি যে স্কুলে তো মানে আমি মানিকর প্রাইমারি স্কুলের সহশিক্ষক, আমরাও চাচ্ছি যে ওই ছেলেটার জন্য একটা সুব্যবস্থা হয়, কেউ যদি মানে সরকারিভাবে যদি এগিয়ে আসে তাহলে খুব ভালো হয়। অবশ্যই যদি কেউ কোনো সহৃদয় মানুষ বা সরকারিভাবে যে কোনোভাবে যদি কেউ, সত্যি এটা ঠিক যে ওই ওই ছেলেটার এখন যেটা সবথেকে বড় বড় কথা হচ্ছে চিকিৎসা, আর ওই আর্থিক অসুবিধার জন্য তারা তার বাবা মা চিকিৎসা করতে পারছে না। তো কোনো যদি সরকারিভাবে হোক বা কোনো সহৃদয় ব্যক্তি যদি তার ওই সেই ছেলেটার পাশে এগিয়ে আসে তাহলে আমরাও সবথেকে উপকৃত হব এবং মানিকর প্রাথমিক বিদ্যালয় এবং সর্বোপরি মানিকরবাসীও উপকৃত হবে। কারণ একটা ওই ছেলেটা দিন দিন যেটা দেখছি পাটা দিন দিন ফুলে যাচ্ছে। যখন আমাদের স্কুলে আসে তখন পাটা এতটা ছিল না, কিন্তু এখন দিন দিন যেভাবে ফুলতেছে আগামী দিনে ও মানে হাঁটা চলা দায় হয়ে যাবে। তো এই জন্য আমি আবার সবাইকে অনুরোধ করব, যদি কেউ এগিয়ে আসেন তাকে সাহায্য করার জন্য, তাহলে আমরা সত্যি ধন্য হব যে আজকে আমরা কিছু আমাদের মাধ্যমে বা আপনার মাধ্যমে যে কি সেই ছেলেরা উপকৃত হয়েছে।
আপনার নাম স্যার?
আমার নাম নির্মল রায়, আমি মানিকর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
আমার কাছে এরকম কোনো খবর ছিল না। সেখানকার যে মেম্বার বা প্রধানরা আছেন, আপনারা জানেন দেউল অঞ্চলে আমাদের হচ্ছে বিজেপির প্রধান, তারও নলেজে আছে কি না জানি না, তবে আমি কিন্তু জানি না।
হুম। হুম।
আমি যদি জানতাম তাহলে হচ্ছে যে তার সঙ্গে যোগাযোগ করে কি করা যায় সেটার আমি সুপরামর্শ দিতাম। কিন্তু এখন যখন জানতে পারলাম, তো আজকে তো হয়তো আমি যেতে পারবো না, কারণ এখন আমার হচ্ছে ছটার সময় সাতটার সময় আমার হচ্ছে ট্রেন আছে। আমি আজকে কলকাতায় যাব মিটিংয়ের জন্য।
হুম।
আমি মিটিং থেকে ফিরে এসে সেই ছেলেটার সঙ্গে আমি তার পরিবারের সঙ্গে দেখা করব, তারা কি চায়, যতটা পারবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সহযোগিতা সেটুকু আমি করার হেল্প হেল্প করার চেষ্টা করব।
বল।
সে তো দুঃখজনক ঘটনা এটা, কারণ হচ্ছে আমারও খুব খারাপ লাগছে যে একটা আট বছরের বাচ্চা কী অপরাধ করলো যে তিনি কি সেটাও আমার জানা নেই যে সে তিনি কি জন্ম থেকে না হচ্ছে তার হচ্ছে অসুখের জন্য এটা এরকম হয়েছে, আমার তো কিছু জানা নেই। আমি হচ্ছে আপনার মাধ্যমেই সেটা আমি জানলাম। তো তার সঙ্গে তাদের পরিবারের সঙ্গে আমি যে যোগাযোগ করে আমি হচ্ছে সেটা হচ্ছে আমি দেখব যে কী মানে কী সেটার ব্যাপার। যদি চিকিৎসার মতো হয় তাহলে চিকিৎসা করার ব্যবস্থা যতটা পারি আমি সহযোগিতা করব। আর যদি চিকিৎসা করার মতো না হয় তাহলে যে আমাদের যে হ্যান্ডিক্যাপের মধ্যে যেন পড়ে আর সেই বাচ্চাগুলো যে সুস্থভাবে যে পড়াশোনা করতে পারে, আমাদের সরকারের যে উদ্যোগ, সেই জায়গায় আমি চেষ্টা করবো ভর্তি করে দেওয়ার।
ধন্যবাদ।